ঝিনাইদহের মহেশপুরে গাছের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কায় যুবক নিহত। ঝিনাইদহের মহেশপুরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে নাইম হোসেন নামে এক যুবক নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও একজন। বুধবার সকালে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে উপজেলার ভালাইপুর গ্রামের রফিকুল ইসলামের ছেলে নাইম হোসেন মোটরসাইকেলে চাচাতো ভাই সালিমকে সাথে নিয়ে মহেশপুরে যাচ্ছিল। পথে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকায় পৌঁছালে একটি মোটরসাইকেলকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের গাছের সাথে ধাক্কা লাগে। এতে নাইম ও সালিম গুরুতর আহত হয়। স্থানীয়রা সেখান থেকে তাদের উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক নাইমকে মৃত ঘোষণা করে। আহত সালিমের শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য যশোর জেনারেল হাসপাতালে রেফার করে চিকিৎসক।